নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে আমরা মধ্যমগ্রামে নয়, এটা বারাসাত, বারাসাতের মধ্যে রয়েছি। বারাসাতে একটা শান্তি সস্তান পুষ্পদোষ খণ্ডনের কর্মের মধ্যে রয়েছি। বিপদ দোষ খণ্ডনে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমাদের কর্ম চলছে। আমরা কর্মের কিছু অংশ আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, বাসটা প্রচণ্ড বৃষ্টি, জানি না সাউন্ড কতটা আপনারা শুনতে পাবেন, কোনো সাউন্ডই শুনতে পাবেন না, নাহলে আমার মনে হয় ভয়েস দিতে হতে পারে, জানি না কী হবে। এই হচ্ছে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। এবছরে বর্ষা বেশি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা কর্ম করছি, কারণ এই ধরনের কর্মের ক্ষেত্রে বৃষ্টি আসে। আগের একটা কর্ম দেখেছেন, এবারও তাই। ঠিক আছে, তাহলে কর্মটা আমরা করছি। এখানে নবগ্রহের পুজো হচ্ছে। এই সাজানো। পাশে হচ্ছে চণ্ডীপাঠ, এখানে শিবের পুজো হচ্ছে। এখানে মধুসূদন নাম, দুর্গা নাম জপ হচ্ছে। আর এখানে হচ্ছে আপনার নারায়ণের তুলসী দান।
সৌমন্যঃ সৌভাগ্য মম।
আর এখানে হচ্ছে বাৎসরিক কর্ম।